শয়তান আয়াতুল কুরসিকে ভয় পায়, কারণ এটি আল্লাহর সার্বভৌমত্ব, ক্ষমতা ও একত্ববাদের ঘোষণা করে, যা শয়তানের ক্ষমতার বিপরীত। এর তেলাওয়াতে ফেরেশতা পাহারায় থাকে, যা শয়তানকে দূরে রাখে এবং এটি শয়তানের কুমন্ত্রণা থেকে সুরক্ষা দেয়। তাই আল্লাহর নাম ও গুণাবলীর মহিমা ও ক্ষমতার কারণে শয়তান এই আয়াতকে ভয় পায় এবং এর তেলাওয়াতকারীকে ক্ষতি করতে পারে না। শয়তান আয়াতুল কুরসিকে ভয় পাওয়ার 10টি কারণ ইসলামিক দৃষ্টিকোণ থেকে। ১. আল্লাহর একক ক্ষমতা। আয়াতুল কুরসি ঘোষণা করে যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, সব কিছুর নিয়ন্ত্রক, যা শয়তানের একক আধিপত্যের ধারণাকে ভেঙে দেয়। ২. ফেরেশতার সুরক্ষা। যে ব্যক্তি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করেন, যিনি সকাল পর্যন্ত তাকে রক্ষা করেন। তাই শয়তান কাছে আসতে পারে না। ৩. অজ্ঞান ও নিরুপায়। শয়তান আল্লাহর জ্ঞানের পরিধির বাইরে এবং আয়াতুল কুরসি আল্লাহর সেই অসীম জ্ঞান ও ক্ষমতার কথা বলে, যা শয়তানকে অসহায় করে তোলে। ৪. শয়তানের পলায়নের কারণ। হাদিসে আছে, আয়াতুল কুরসি পাঠ করলে শয়তান পলায়ন করে, কারণ এটি আল্লাহর মহিমা প্রকাশ করে, যা শয়তান সহ্য করতে পারে না। ৫. আসমান ও জমিনের মালিকানা। আয়াতুল কুরসি প্রমাণ করে যে আসমান ও জমিনের সব কিছু আল্লাহর, যা শয়তানের সৃষ্ট বিভ্রম ও ক্ষমতাকে তুচ্ছ করে। ৬. আল্লাহর সার্বভৌমত্ব। এটি আল্লাহর নিরঙ্কুশ সার্বভৌমত্ব ও নিয়ন্ত্রণের কথা বলে, যা শয়তানের কুমন্ত্রণা ও প্ররোচনার বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করে। ৭. সর্বশ্রেষ্ঠ আয়াত। কুরআনুল কারিমের শ্রেষ্ঠ আয়াত হওয়ায় এর মহিমা ও শক্তি অপরিসীম, যা শয়তানের জন্য সবচেয়ে বড় বাধা। ৮. ঘরে প্রবেশে বাধা। যে বাড়িতে সূরা বাকারার এই আয়াত পড়া হয়, সেখানে শয়তান প্রবেশ করতে পারে না, যা শয়তানকে দুর্বল করে। ৯. শয়তানের মিথ্যা পরিচয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানকে আয়াতুল কুরসি শেখানোর ঘটনায় শয়তান নিজেই স্বীকার করে যে সে মিথ্যাবাদী হলেও আয়াতুল কুরসি সত্য এবং এটি পড়লে তার ক্ষতি হয়। ১০. ইমানের শক্তি বৃদ্ধি। আয়াতুল কুরসি পাঠকারী ব্যক্তির ঈমান ও আল্লাহর প্রতি নির্ভরতা বাড়ে, যা শয়তানের প্রভাবকে দুর্বল করে দেয়। সংক্ষেপে, আয়াতুল কুরসি আল্লাহর অসীম শক্তি ও মহিমার প্রতীক, যা শয়তানের অস্তিত্বকে অস্বীকার করে এবং তার অনুসারীদের জন্য সুরক্ষা নিশ্চিত করে। তাই শয়তান একে অত্যন্ত ভয় পায়।
ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি: ১. আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এ কথার সাক্ষ্য প্রদান করা। ২. সলাত কায়েম করা। ৩. জাকাত আদায় করা। ৪. হজ সম্পাদন করা এবং ৫. রমজানের সিয়াম ব্রত পালন করা, অর্থাৎ রোজা রাখা। ইমানের বিষয়সমূহ। আল্লাহ তাআলার বাণী, কোনো পুণ্য নেই পূর্ব এবং পশ্চিম দিকে তোমাদের মুখ ফেরানোতে, কিন্তু পুণ্য আছে কেউ ঈমান আনলে আল্লাহর উপর, আখিরাতের উপর, ফেরেশতাদের উপর, সকল কিতাবের উপর আর সকল নবী রসুলদের উপর, এবং অর্থ দান করলে আল্লাহর মহব্বতে আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, মুসাফির, সাহায্যপ্রার্থী এবং দাসমুক্তির জন্য, সালাত কায়েম করলে, জাকাত দিলে, কৃত প্রতিশ্রুতি পূর্ণ করলে আর অভাবে, রোগে শোকে ও যুদ্ধ বিভ্রাটে ধৈর্য ধারণ করলে, এরাই হল প্রকৃত সত্যপরায়ণ আর এরাই মুত্তাকি। আল বাকারা ২:১৭৭। অবশ্যই সফলতা লাভ করেছে মুমিনগণ। সূরা মুমিনুন ২৩:১। আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের ৬০-এরও অধিক শাখা আছে, আর লজ্জা হচ্ছে ইমানের একটি শাখা। সেই প্রকৃত মুসলিম যার জিহ্বা ও হাত হতে অন্য মুসলিম নিরাপদ থাকে। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই মুসলিম যার জিহ্বা ও হাত হতে সকল মুসলিম নিরাপদ এবং সেই প্রকৃত মুহাজির আল্লাহ যা নিষেধ করেছেন তা যে ত্যাগ করে। ইসলামে কোন জিনিসটি উত্তম? আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, জনৈক ব্যক্তি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামে কোন জিনিসটি উত্তম? তিনি বললেন, তুমি খাদ্য খাওয়াবে এবং চেনা অচেনা সকলকে সালাম দিবে। নিজের জন্য যা পছন্দ করা হয় সেটা স্বীয় ভাইয়ের জন্যেও পছন্দ করা ইমানের অংশ। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেটাই পছন্দ করে যা তার নিজের জন্য পছন্দ করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা ও সন্তানাদির চেয়ে অধিক ভালোবাসার পাত্র হই। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি গুণ যার মধ্যে বিদ্যমান সে ঈমানের স্বাদ আস্বাদন করতে পারে। ১. যার নিকট আল্লাহ ও তার রাসূল অন্য সকল বস্তু হতে অধিক প্রিয় হওয়া। ২. কেবল আল্লাহর জন্যেই কোনো বান্দাকে ভালোবাসা। ৩. আল্লাহ তাআলা কুফুরি থেকে মুক্তি প্রদানের পর যে কুফুরে প্রত্যাবর্তনকে আগুনে নিক্ষিপ্ত হবার মতোই অপছন্দ করে।
উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। উবাদা ইবনুস সামিত রাদিয়াল্লাহু আনহু, যিনি বদর যুদ্ধে অংশগ্রহণকারী এবং লাইলাতুল আকাবার একজন নকিব। উবাদা ইবনুস সামিত রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে একজন সহাভাবীর উপস্থিতিতে তিনি বলেন, তোমরা আমার নিকট এ মর্মে বায়াত গ্রহণ করো যে আল্লাহর সঙ্গে কোনো কিছুকে অংশীদার সাব্যস্ত করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, তোমাদের সন্তানদের হত্যা করবে না, কারো প্রতি মিথ্যা অপবাদ আরোপ করবে না এবং সৎ কাজে না ফরমানি করবে না। তোমাদের মধ্যে যে এটা পূর্ণ করবে তার পুরস্কার আল্লাহর নিকট রয়েছে। আর কেউ এর কোনো একটিতে লিপ্ত হল এবং দুনিয়াতে তার শাস্তি পেয়ে গেল, তবে তা হবে তার জন্য কাফফারা। আর কেউ এর কোনো একটিতে লিপ্ত হয়ে পড়ল এবং আল্লাহ তা অপ্রকাশিত রাখলেন, তবে তা আল্লাহর ইচ্ছাধীন। তিনি যদি চান তাকে মার্জনা করবেন, আর যদি চান তাকে শাস্তি প্রদান করবেন। আমরা এর উপর বায়াত গ্রহণ করলাম। আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেদিন দূরে নয় যখন মুসলিমের উত্তম সম্পদ হবে কয়েকটি বকলি, যা নিয়ে সে পাহাড়ের চূড়ায় অথবা বৃষ্টিপাতের স্থানে চলে যাবে। ফিতনা হতে সে তার ধর্ম সহকারে পলায়ন করবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহাবিদের যখন কোনো কাজের নির্দেশ দিতেন, তাদের সামর্থ্য অনুযায়ী নির্দেশ দিতেন। একবার তারা বললেন, হে আল্লাহর রসুল, আমরা তো আপনার মতো নই। আল্লাহ তাআলা আপনার পূর্ববর্তী এবং পরবর্তী সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন। তা শুনে তিনি রাগ করেন, এমনকি তার চেহারায় রাগের চিহ্ন ফুটে উঠল। অতঃপর তিনি বললেন, তোমাদের চেয়ে আমি আল্লাহকে অধিক ভয় করি এবং বেশি জানি। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি গুণ যার মধ্যে বিদ্যমান, সে ঈমানের স্বাদ আস্বাদন করতে পারে। এক, যার নিকট আল্লাহ ও তার রাসূল অন্য সকল বস্তু হতে অধিক প্রিয় হওয়া। দুই, কেবল আল্লাহর জন্যেই কোনো বান্দাকে ভালোবাসা। তিন, আল্লাহ তাআলা কুফুরি থেকে মুক্তি প্রদানের পর যে কুফুরে প্রত্যাবর্তনকে আগুনে নিক্ষিপ্ত হবার মতোই অপছন্দ করে। আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসী জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। অতঃপর আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণও ঈমান আছে, তাকে জাহান্নাম হতে বের করে আনো। তারপর তাদের জাহান্নাম হতে এমন অবস্থায় বের করা হবে যে তারা পুড়ে কালো হয়ে গেছে। অতঃপর তাদের বৃষ্টিতে বা হায়াতের, বর্ণনাকারী মালিক রাহিমাহুল্লাহ শব্দ দুটির কোনটি এ সম্পর্কে সন্দেহ প্রকাশ করেছেন, নদীতে নিক্ষিপ্ত করা হবে, ফলে তারা সতেজ হয়ে উঠবে, যেমন নদীর তীরে ঘাসের বীজ গজিয়ে ওঠে। তুমি কি দেখতে পাও না সেগুলো কেমন হলুদ বর্ণের হয় এবং ঘন হয়ে গজায়?
উহাইব রহিমাহুল্লাহ বলেন, আমর রহিমাহুল্লাহ আমাদের কাছে হায়ায়ের স্থলে হায়াত এবং খারদাল মিন ইমানের স্থলে খারদাল মিন খাইর বর্ণনা করেছেন। আবু সাঈদ খুদ্রি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার আমি নিদ্রাবস্থায় অর্থাৎ স্বপ্নে দেখলাম যে লোকদেরকে আমার সামনে আনা হচ্ছে, আর তাদের পরনে রয়েছে জামা, কারো জামা বুক পর্যন্ত আর কারো জামা এর নিচ পর্যন্ত। আর উমর ইবনেল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে আমার সামনে আনা হল এমন অবস্থায় যে তিনি তার জামা অর্থাৎ অধিক লম্বা হওয়ায় টেনে ধরে নিয়ে যাচ্ছিলেন। সহাবিরা আরজ করলেন, হে আল্লাহর রসুল, আপনি এর কি তাবির করেছেন? তিনি বললেন, এ জামা অর্থ দিন। আবদুল্লাহ ইবনে উমর রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একদা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারির পাশ দিয়ে অতিক্রম করছিলেন। তিনি তার ভাইকে তখন অধিক লজ্জা ত্যাগের নাসিহাত দিচ্ছিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওকে ছেড়ে দাও, কারণ লজ্জা ইমানের অঙ্গ। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি লোকদের সাথে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য নির্দেশিত হয়েছি যতক্ষণ না তারা সাক্ষ্য দেয় যে আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, আর সলাত কায়েম করা এবং জাকাত আদায় করা। তারা যদি এগুলো করে তবে আমার পক্ষ হতে তাদের জান ও মালের ব্যাপারে নিরাপত্তা লাভ করল। অবশ্য ইসলামের বিধান অনুযায়ী যদি কোনো কারণ থাকে তাহলে স্বতন্ত্র কথা, আর তাদের হিসাবের ভার আল্লাহর উপর অর্পিত। সাদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল লোককে কিছু দান করলেন। সাদ রাদিয়াল্লাহু আনহু সেখানে বসেছিলেন। সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের একজনকে কিছু দান করলেন না। সে ব্যক্তি আমার নিকট তাদের চেয়ে অধিক পছন্দের ছিল। তাই আমি আরজ করলাম, হে আল্লাহর রসুল, অমুক ব্যক্তিকে আপনি বাদ রাখলেন কেন? আল্লাহর শপথ, আমি তো তাকে মুমিন বলেই জানি। তিনি বললেন, না, মুসলিম। তখন আমি কিছুক্ষণ নীরব থাকলাম। তারপর আমি তার সম্পর্কে যা জানি তা ব্যক্ত করার প্রবল ইচ্ছা হল। তাই আমি আমার বক্তব্য আবার বললাম, আপনি অমুককে দান থেকে বাদ রাখলেন কেন? আল্লাহর শপথ, আমি তো তাকে মুমিন বলেই জানি। তিনি বললেন, না, মুসলিম। তখন আমি কিছুক্ষণ নীরব থাকলাম। তারপর আমি তার সম্পর্কে যা জানি তা ব্যক্ত করার প্রবল ইচ্ছা হল। আমি আমার বক্তব্য আবার বললাম, আপনি অমুককে দান থেকে বাদ রাখলেন কেন? আল্লাহর শপথ, আমি তো তাকে মুমিন বলেই জানি। তিনি বললেন, না, মুসলিম। তখন আমি কিছুক্ষণ চুপ থাকলাম। তারপর আমি তার সম্পর্কে যা জানি তা ব্যক্ত করার প্রবল ইচ্ছা হল। আমি আমার বক্তব্য আমার বললাম, আপনি অমুককে দান থেকে বাদ রাখলেন কেন? আল্লাহর শপথ, আমি তো তাকে মুমিন বলেই জানি। তিনি বললেন, না, মুসলিম।
তখন আমি কিছুক্ষণ চুপ থাকলাম। তারপর আমি তার সম্পর্কে যা জানি তা ব্যক্ত করার প্রবল ইচ্ছা হল। আমি আমার বক্তব্য আবার বললাম, আপনি অমুককে দান থেকে বাদ রাখলেন কেন? আল্লাহর শপথ, আমি তো তাকে মুমিন বলেই জানি। তিনি বললেন, না, মুসলিম। তখন আমি কিছুক্ষণ চুপ থাকলাম। তারপর আমি তার সম্পর্কে যা জানি তা ব্যক্ত করার প্রবল ইচ্ছা হল। আমি আমার বক্তব্য আবার বললাম, আপনি অমুককে দান থেকে বাদ রাখলেন কেন? আল্লাহর শপথ, আমি তো তাকে মুমিন বলেই জানি। তিনি বললেন, না, মুসলিম। তখন আমি কিছুক্ষণ চুপ থাকলাম। তারপর আমি তার সম্পর্কে যা জানি তা ব্যক্ত করার প্রবল ইচ্ছা হল। আমি আমার বক্তব্য আবার বললাম, আপনি অমুককে দান থেকে বাদ রাখলেন কেন? আল্লাহর শপথ, আমি তো তাকে মুমিন বলেই জানি। তিনি বললেন, না, মুসলিম। তখন আমি কিছুক্ষণ চুপ থাকলাম। তারপর আমি তার সম্পর্কে যা জানি তা ব্যক্ত করার প্রবল ইচ্ছা হল।